আসসালামু আলাইকুম। আজকে নতুন আলু দিয়ে বোয়াল মাছ রান্না করব। প্রথমে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে মশলা সুন্দরভাবে কষিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে সুন্দরভাবে মশলা কষানো হয়ে গিয়েছে। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করা আলুগুলো আমি দিয়ে দেব। আলুর পরিমাণ একটু বেশিই দিয়েছি, কারণ নতুন আলু এমনিতেই খেতে অনেক ভালো লাগে, তারপরও আলু আমার অনেক প্রিয় খাবার। সামান্য পরিমাণ পানি দিয়েছি। এবারে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে আবারও ভালোভাবে আমি কষাবো। এ পর্যায়ে আলুগুলো আমার সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করা বোয়াল মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে কষাবো। আসলে নতুন আলু দিয়ে যে কোনো তরকারি ভালো লাগে। এবারে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। বোয়াল মাছ আসলে অনেকভাবেই রান্না করা যায়। অনেকে কচু দিয়ে, বেগুন দিয়ে ভেঙে রান্না করে। আমি এইভাবে রান্না করেছি। বাসায় সবারই প্রায় ঠান্ডা, যার জন্য আমি আলু দিয়ে রান্না করেছি। খেতে অনেক স্বাদ হয়েছে। এ পর্যায়ে ঢাকনা তুলে আবারও ভালোভাবে নেড়েচেড়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। কিছু কাঁচামরিচ ফালি করা ও ধনিয়ার পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। তরকারিটা অনেক সুন্দর খেতে হয়েছে। আপনারাও ঠিক এইভাবে রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে।